কিছুই পারি না। কিছুই তো পারি না। কোনো মেসেজ দেখতে পাচ্ছি না।
হ্যাঁ সুতপা, এই যে ফার্স্ট তোমার কমেন্টস আসলো দেখতে পাচ্ছি। মনিটাইজেশনও অন করিনি, কিছুই বুঝতে পারে না আমি। হ্যাঁ সুন্দরী, নিজে তো নাম্বার ওয়ান সুন্দরী, দাঁতগুলি চকচক চকচক করে। আর আমি তো হাসতেও পারি না লোকের সামনে। আচ্ছা আমি দেখলাম, কিছুই বুঝি না গো, লাইভ আসলে আসি না তো লাইভে, কিছুই বুঝতে পারি না। ও কি উপলক্ষে দিদি চলে গেছে, মনটা ভীষণ খারাপ, সেই উপলক্ষে কিন্তু আমি তো টাইটেল কিছুই লিখতে পারিনি, জানি না। দাঁত দেখলা? হ্যাঁ কালকেই দেখেছি ভালো করে দাঁত। আমি তো দেখাতেও পারিনি লোকের সামনে, স্যান্ডির মতো অবস্থা আমার। হ্যাঁ স্যান্ডি কি করছো বলো? কালকেই দেখেছি দাঁত সুন্দরী। ভূত বাসায় ফিরেছে। ও বউ ভাতে মনে হয় গিয়েছিল, তাই না? ভূত বাসায় ফিরল। এই পানের অপেক্ষায় শুয়ে আছি মা বাবা, ওরে বাবা, আমার তো অপেক্ষা করার কেউ নেই, নিজে বানিয়ে নিজেই খাই। ও আচ্ছা, সন্দীপ আজ কৃষ্ণ সেজে অভিনয়, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, আজকে তো তিন তারিখ। একটু ছবি টবি পাঠিও হোয়াটসঅ্যাপে সন্দীপ। না গো, কৃষ্ণ ভাতে গিয়েছিলাম।
খুব খারাপ লাগছে গো, একদম ঘরটা খালি খালি লাগছে দিদির জন্য। আচ্ছা টিনা, কেমন আছো? কালকে একটা ভিডিও ছাড়বো, সবার কথা শাশ্বতীদি বলেছে। এই জয় ভাই, টিনা, তারপর সুতপা। হ্যাঁ জয়, সবার কথাই বলেছে শাশ্বতীদি। আজকে চলে গেল, আজকে আমাদের বাড়ি থেকে বেরোলো ছয়টা কুড়িতে এয়ারপোর্টের উদ্দেশ্যে। ভালোভাবেই পৌঁছে গেছে বাড়িতে। হ্যাঁ আজকেই চলে গেছে জয়। ছবি পাঠিয়েছি দেখো। ঠিক আছে দেখবো, নতুন দেখবো। আমি না লাইভে আসতে পারি না গো, আর এই মনিটাইজেশান অন তো হচ্ছেই না, কি করে করতে হয়? একদিন তো তুমি বলে দিয়েছিলে, করেছিলাম পরপর পরপর গিয়ে। আমি অনেক দিন কথা বলতে পারিনি। কেন, কি হয়েছে জয় তোমার? অনেক দিন কথা বলতে পারিনি, অনেক দিন। হ্যাঁ কলির কেষ্ট, কে কলির কেষ্ট? সন্দীপ। মেসেজ আসছে না কেন গো? এই কি সুতপা, কি করলে তুমি? সুতপা কি, এটা তো দেখতে পাচ্ছি, কি করলে তুমি?
ই মা, পাগল নাকি? হ্যাঁ, সত্যি উন্মাদ হয়ে গেছে। দুশো টাকা পাঠিয়ে দিল। ওই মা, কি লজ্জা লাগে আমার এগুলো, খুব লজ্জা লাগে। পাগলি কোথাকার। দুই ডলারে বেশি দিয়েছো। পরমাদা কেমন আছেন? দেখুন আপনার ভাগ্নি কি করেছে, দুশো টাকা আমাকে দিয়ে দিল। আপনার ভাগ্নি দুশো টাকা মানে দু ডলারের বেশি দিয়ে দিল। এক ডলার মানে আশি টাকা। কেমন আছেন পরমাদা বলুন? আমি কমিউনিটি পোস্ট দেখেছি আপনার, খুব ভালো লেগেছে। আমি শাশুড়িদিকেও বলেছি দেখো পরমাদা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। জয় ভাই বলছে পরমাদা নমস্কার, আছি আমি। চকলেট খাবো? ঠিক আছে চকলেট খাবো। পাগলি কোথাকার, লজ্জায় মরে যাই। ট্যাক্স কেটে কয়েক পয়সা পাবে, যেটা পাই সেটা দিয়ে চকলেট, দশ টাকারও পাঁচ টাকারও চকলেট হয়। চুষে চুষে খেলে আমার জিভের যে পানের দাগ সেটা কিছুটা উঠে যাবে। বড় লোকের লাইভে থাকবো কি পারবো তো? কি যে বলে পরমাদা। পরমাদা বলছে জয় ভাই, ভাগ্নি ভাগ্নি বেশি পাকামো করছে। আমি এই ফার্স্ট পেলাম কারো কাছ থেকে এই লাইভে এসে গিফট, সত্যি তাই। আমি তো মনিটাইজেশান অন করতে পারিনি, আমি লাইভেই আসতে পারি না, আর মনিটাইজেশান অন করব কি করে? ঘর একদম ফাঁকা ফাঁকা লাগছে দেখো, একা আমি এত বড় খাটে।
কালকে দিদি তিনটার সময় উঠে আমার ঘরে চলে আসছে, বলে আমি আর পারছি না। তখন না পারতে নিমুলাইজেশন দিয়েছি দিদিকে। তারপরে এক ঘন্টা বসে তারপরে শুতে গেলাম যে তুমি নিশ্চিন্তে ঘুমাও, আমি ডেকে দিব তোমাকে। আমি গেলে তখন লজ্জা দেখিও, এখন লাইভে কথা। শাশ্বতী দি থাকলে আরে আসা যখন আসে তখনই রিটার্ন টিকিট কেটে নিয়েছে, থাকবে কি করে? কি লজ্জা, কি লজ্জা। ও পরমাদা, জয় ভাই একটা লাইক দাও। আমি এখনই অফ হয়ে যাব। এত ভালো শাশ্বতীদির হাজবেন্ড, খুব মিস করছে আমার হাজবেন্ড। আচ্ছা, জয় বলছে আমি অনেক আগেই দিয়েছি, thank you দিদি। লাইক লাইক হবে, ঠিক আছে, ঠিক আছে। কি করে অফ করব সেটাও আমি বলতে পারছি না, জানি না কি হবে। পাকুনি, কালকে ভিডিওটা ছাড়বো, খুব ভালো লাগবে হয়তো প্রত্যেকের। আমি অনেক দিন পর ভিডিও দিলাম। ও আচ্ছা, দেখিনি গো পরমাদা, দেখিনি আমি। ঠিক আছে, দেখে নিব। ঝটিকা সফর ছিল দিদির, এত শরীর অসুস্থ। সত্যি তাই, সত্যি তাই। আমি মানে বিয়েতে গিয়েছিলাম অতটা বুঝতে পারিনি, কিন্তু আমি বুঝতে পারলাম আমার বাড়িতে আসার পরে যে উনি কতটা শরীর খারাপ নিয়ে প্রত্যেকের সাথে কথাবার্তা মেলামেশা করে। সত্যি তাই, কি অসুস্থ উনি। পরমাদা বলছে অফ করবে না, আচ্ছা ঠিক আছে। জয় ভাই আছে, লাইক দিয়ে দিলাম, তোমার ঠিক নাই, হঠাৎ করে বন্ধ করে দিবে লাইভ। ঠিক, তুমি তো সবই জানো।
এখন অপেক্ষায় আছি কবে আসবে নতুন সূর্য, তারপর পরমাদা। আর পরমাদা না আসলেও পরমাদার বাড়ি যাব। জয় ভাই, টিনা, কাকুনিটা, পরমাদার বাড়ি তো আমি আর শাশ্বতী দি প্ল্যান করেছি চলে যাব। এত ভালো লেগেছে চারপাশের পরিবেশ, পরিবেশ। উপরে কাটা ঠিক, উপরে কাটা ঠিক আছে উপরে। আচ্ছা আচ্ছা। কি পায়ে ব্যথা গো। পরমাদা ডিনার। শাশ্বতী দিকে কাল এত সুন্দর লাগছিল, আমি মোহিত হয়ে গেছিলাম। হ্যাঁ, সুন্দরী তো, শুধু একটু মানে ফ্যাটি। ওষুধ, যতগুলো ওষুধ খান উনি সারাদিনে, কি বলবো। ওনার পাশে থাকলে তো মনে হয় আমি অনেক সুস্থ। হ্যাঁ সত্যি তাই, কালো শাড়িতে দারুণ লাগছিল, খুব ভালো লাগছিল কালকে। ও পরমাদা কেন আমাকে ভালো লাগেনি? ও দিদি আজকের ভিডিওটাও খুব সুন্দর হয়েছে। তাই আরে মাথায় নিয়ে এসছে উনি বাড়ি থেকে যে এগুলো করব। আমাকে করার আগে বলে কি তুমি বলো তো এরকম এরকম বলবে। তা আমি তো কোনোদিন ওই ধরনের ভিডিও করিনি, করলাম দেখি ভালোই হয়েছে। জয় ভাই আছে, সুতপা বলছে মরদ পটাতে যায়।
মরদ পটাতে যায়। এ এ মানে এই ভিডিওটাতে বোঝালো উনি যে সত্যি আমাদের ভালোবাসা এত সুন্দর, এত গভীর, এরকমই যেন থাকে গো প্রত্যেকের সাথে। ও দিদি, আপনি তো শিলিগুড়ি। ওরে বাবা, পরমাদা কি বলছেন? হুম গো, থাকবে। হ্যাঁ, আমি প্রত্যেকের সাথেই এই সম্পর্ক রাখতে চাই। আমার ওয়াইটি থেকে ইনকাম করার কোনো ইচ্ছা নেই। আমি চাই প্রত্যেকের সাথে আমার সুন্দর ভালোবাসা গড়ে উঠুক। আমি কি করছি, কার জন্যে কি না করছি, আমি কোনো দিন ভিডিওর মাধ্যমে ওগুলো দেখাবো না। আমার ভালো লাগে না ওসব। সম্পর্ক সুন্দর হবে, এটাই যথেষ্ট। আমি মামাকে সমর্থন করলাম। আরে ধন্যবাদ মামা ভাগ্নি। আর পান খাবো একটু গো আমি। আর সন্দীপ কোথায় গেল?
পান না খেলে লাইভে বসে শিল্পীদিকে মনে হবে না শিল্পীদি বলে। সন্দীপ ঘুমিয়ে পড়েছে মনে হয়। হ্যাঁ, পরমাদা বলছে ভাগনার ভিডিও পরে দেখব বাইশ মিনিটের, আপনার লাইভ দেখে চলে এসেছি। আচ্ছা, আমি মানে মোবাইলের সাথে আমার সম্পর্ক ছিল না আটটার থেকে। আটটা আমি এক ঘন্টা মাঝে ছিলাম। আমি আজকে সারাদিনই প্রায় ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। নতুন বলছে সন্দীপ ভিডিও দিয়েছে নাকি, এই যে এখনই জানলাম যে ভিডিও দিয়েছে। একটু আগে ভাগনা হোয়াটসঅ্যাপে আমার সাথে ঝগড়া করেছিল, খুব ঝগড়ুটে, ভীষণ ঝগড়ুটে। জয় ভাই আছে, সবাইকে আমি আমন্ত্রণ জানালাম আমার বাড়ি আসার জন্যে। প্রত্যেকের হয়তো ভালো লাগবে আমার বাড়ি এসে। শাশ্বতীদি কি বলে বলো তো? আমি কি জানতাম প্রথম আসছি এত আন্তরিকতা। ও মামা গো, জয় বল ইসে বলছে, নতুন বলছে, ও পরমাদা আপনার বাড়ি যাব, যেতে দিবেন তো? একবারও তো বলেন না যে দিদি আসুন আমার বাড়ি। নতুন বলছে আপনাদের ঝগড়ার মধ্যেই তো প্রেম। একদম ঠিক বলেছ। খুব ঝগড়ুটে গো ছেলেটা, দাঁড়াও কালকে হবে ওর সাথে। পরমাদা বলছে সন্দীপের না, ওর অভিনয় আছে ভিডিওটা। ও আচ্ছা, নতুন আসছে। আমি কেটে দিব আর একটু দুই তিন মিনিট পর। এত রাতে সবাই ঘুমাবে, দুই মিনিট পর আমি কেটে দেব। পর্দাটা কি সুন্দর, তুমি যে সুন্দরী কত সেটা তো জীবনেও ভুলতে পারবো না।
পরমাদা একদম এসব কথা বলবেন না তো, নিজের ওয়েট বাড়ানোর জন্য ওগুলো বলেন না। হুম, বিঘাকে বিঘা জমি, কত চাষাবাদ, কত সুন্দর সুন্দর ফিশারি, তারপর অনেক কিছুই তো দেখলাম আপনার ভিডিওর মাধ্যমে কিছুদিন আগে। ওয়েট বাড়াচ্ছে পরমাদা। মামা কি বলে গো গরিব? হ্যাঁ, কাল ঝড়ে আমার আমগুলো অনেক পড়ে গেছে গো। আর ঝড় হয়েছিল কোথায়? আমাদের এদিক, ও আমাদের এদিকে দুপুরে ভীষণ হাওয়া ছেড়েছিল। সুতপা বলছে কাল টাকটা দেখালেই দেখালোই না। কেন যে পরমাদা এরকম করলো কালকে? কত তো টাক দেখেছি আপনার, কালকে কেন করলেন এরকম? ওগুলো আমার নাকি, আমার বাবা মায়ের তো। বাবা মায়ের মানেই তো আপনার। জয় ভাই আছে, জয় ভাই শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি অফ হয়ে যাব। আর নতুন কিভাবে কাটবো বলো? উপরে যে ক্রস চিহ্ন আছে ওখানে যাব? আপনার বাবা মার ছেলে না আপনি? আচ্ছা হ্যাঁ বুঝলাম, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকে এখানেই রাখছি, ল্যাপটপ করে দিচ্ছি। দিদি আপনাদের সাথে আমি অধম মানুষ, কি করে বসি? হ্যাঁ কেন, কোন দিক দিয়ে অধম পরমাদা বলুন তো দেখি, কেন?
টাক দেখে কি আপনি অধম? হ্যাঁ, আপনার টাক আছে এত সুন্দর একটা, হ্যাঁ টাক তেল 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 চ করছে, আর তার জন্য কি আপনি অধম? কী সব বলেন আপনি? দিদি একটু দাম বাড়া, হ্যাঁ অবশ্যই, কালকে খুব খারাপ লেগেছে এতবার বলার পরেও। প্রত্যেকেই ভালো থেকো। এখন প্রায় একটা বাজতে চললো, আমি অফ করে দিচ্ছি, যদি পারি কয়েকদিন পরে আবার আসবো। টাটা। নতুন সুতপা, জয় ভাই তিনজনেই তো আছে লাইভে। সবাই ঘুমিয়ে পড়ো।